কোন দলের কথা বলি আমি? আমি তো মুসলমানের কাতারেই পড়ি নাই। রসুলের হাদিস অনুযায়ী আমি তো এখনো মুসলমান হইতেই পারি নাই। তাবলিগ করে কি হবে আর কোথায় দৌড়িয়ে কি হইবে? আমার হাত মুখ দ্বারা যদি অপর মুসলমান ভাই কষ্ট পায়, নিরাপদ না থাকে, তাহলে তাবলিগ দিয়েও বা কি হইবে, নামাজ পড়েও বা কি হইবে, আর তো দৌড়দৌড়ি করিও বা কি হইবে? বড়ই দুঃখজনক ব্যাপার। এই ফেতনা তারা আরো একবার ছড়াইছে, আরো একবার এরকম ভাবে তারা মাদ্রাসার তলবুল আলেমদেরকে মারাত্মকভাবে জখম করছে, শহীদ করে দিয়েছে। এখন আবার এই করলো। এদের থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে। এই দল আমাদের মধ্যেও আছে, আছে না নাই? যে কোনো অঘটন ঘটাইয়ে ফেলাইতে পারে। এজন্য এদের থেকে সাবধান থাকতে হবে, এদের থেকে সাবধান, হুঁশিয়ার। ফাতনাবাজদের ধারে কাছেও নাই, থাকা যাবে না। কারণ আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হচ্ছে কতলের থেকেও মারাত্মক পর্যায়ের গুনাহ। ফিতনা হচ্ছে কি? কতলের থেকেও মারাত্মক পর্যায়ের গুনাহ, অপরাধ। এজন্য এই সাদ পন্থীর ফিতনা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলে আমিন। যারা শাহাদত বরণ করেছেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকামে পৌঁছে দিক, সকলে বলে আমিন। প্রিয় দিনী ভাইয়ের আমার, যাই হোক, যে কথা বলতেছিলাম যে আমার সকল অঙ্গ প্রত্যঙ্গের উপর ইসলামের কন্ট্রোল রয়েছে। আমি ইচ্ছা করলেই আমার অঙ্গ প্রত্যঙ্গকে ব্যবহার করতে পারবো না।
ইসলামের নীতিমালা নীতিমালা মেনে এরপর আমাকে চলতে হবে। ইসলামের চিন্তাকেও নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসছে। কোন চিন্তা করব, কোন চিন্তা করব না, এটাও ইসলামের মধ্যে বলে দেওয়া হয়েছে। চারটা চিন্তা ইসলামের মধ্যে পাওয়া যায়। কয়টা কথা বলেন? চারটা চিন্তা, চারটা ফিকির ইসলামের মধ্যে পাওয়া যায়। এক নাম্বার, আল্লাহর কুদরত নিয়ে, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা। কি নিয়ে চিন্তা? আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা। মানুষ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে, আল্লাহর পরিচয় পেয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহর পরিচয় পেয়ে যায়। এজন্য আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যারা জ্ঞানী, যারা জ্ঞানী তারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে। কি করে? আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে। তাহলে এক নাম্বার চিন্তা হচ্ছে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা, আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করা। কি নিয়ে চিন্তা করা? আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করা। এটা জ্ঞানীদের কাজ। কাদের কাজ? জ্ঞানীদের কাজ। প্রিয় ভাইয়ের আমার, ইসলামের মধ্যে যে চার প্রকার চিন্তা পাওয়া যায়, তার দ্বিতীয় নাম্বার চিন্তা হচ্ছে পরকালের চিন্তা, মৃত্যুর চিন্তা। কিসের চিন্তা? পরকালের চিন্তা, মৃত্যুর চিন্তা, আখিরাতের চিন্তা। এই চিন্তা মানুষকে আল্লাহওয়ালা বানাই দেবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, মৃত্যু নিয়ে চিন্তা করো, পরকাল নিয়ে চিন্তা করো। কেননা পরকালের চিন্তা, মৃত্যুর চিন্তা দুনিয়ার সকল স্বাদ আহ্লাদকে বিনষ্ট করে দেয়। এজন্য ইসলামে যেই চার চিন্তা পাওয়া যায়, চার ফিকির পাওয়া যায়, তার দুই নাম্বার ফিকির চিন্তা হচ্ছে পরকালের চিন্তা। পরকালের চিন্তা থাকলে এই মুসলমান মুসলমানের গায়ে হাত তুলতে পারে না, কারণ আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। এই চিন্তা যার মধ্যে থাকবে সে কখনো অপর মুসলমান ভাইয়ের গায়ে আঘাত করতে পারে না। এজন্য পরকালের চিন্তা, মৃত্যুর চিন্তা। তিন নাম্বার, মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর চিন্তা। কিসের চিন্তা? উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর চিন্তা, ফিকির। এটা বড় আলা দরজার একটা কাজ, এটা নবী আলা কাজ। বলেন কি কাজ? নবী আলা কাজ। আপনার আমার নবী, প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তায় ঘুমাইতে পারতেন না। এই চিন্তায় কি করতেন না? এই উম্মাতকে জাহান্নাম থেকে বাঁচানোর চিন্তায় ঘুমাইতে পারতেন না নবী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাতে উঠলেন, সজাগ হয়ে গেলেন, দেখে নবী পাশে নাই। খুঁজতে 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 জান্নাতুল বাকির কাছে গিয়া দেখে নবী আমার উম্মাতের নাজাতের জন্য কাঁদতেছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল উম্মাতের নাজাতের চিন্তাই নবীর ঘুম আসতো না। রাতে ঘুম থুইয়া জান্নাতুল বাকিতে গিয়ে উম্মাতের নাজাতের জন্য কাঁদা, এর দ্বারা কি বোঝায়? ওই চিন্তাই নবী ঘুমাইতে পারতেন না, ঘুম থুয়ে উঠে গেছে। তো জন্য এটা আলা দরজার এক কাজ, উম্মতকে বাঁচানোর চিন্তা জাহান্নাম থেকে। এটা আমাদের সকলের করার দরকার। আমার মুসলমান ভাই ঘুমায় আছে, আমি ফজরের সালাত আদায় করতে আসতেছি, আমি তাকে ডাক দেব যে ফজরের আজান হয়ে গেছে, চলো নামাজে যাই। আমি আমার মুসলমান ভাইকে নামাজের মুসল্লায় দাঁড় করাবো, তার নামাজ হোক বা না হোক, আমার আমাল নামার মধ্যে কবুলিয়াত নামাজের সব জমা হইয়া যাইবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এরকম করতে করতে দেখবেন এক সময় ওই লোকটাও নামাজি হয়ে গেছে, ওই লোকটাও আল্লাহর পরিচয় পেয়ে গেছে। আর সে যখন আল্লাহর পরিচয় পেয়ে যাবে, সে যদি জান্নাতি হয়, আপনাকে না নিয়ে আশা করি যাবে না। কি বলেন? আপনার জন্য সুপারিশ করবে। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে ইসলামে চার ধরনের চিন্তা পাওয়া যায়, ফিকির পাওয়া যায়। তার মধ্যে তৃতীয় নাম্বার চিন্তা হলো উম্মাতকে জাহান্নাম থেকে বাঁচানোর চিন্তা, বাঁচানোর ফিকির। আর চার নাম্বার হলো যে কোরআন ও হাদিস নিয়ে ফিকির, কোরআন ও হাদিস নিয়ে ফিকির, কোরআন ও হাদিসের ফিকির, কোরআন হাদিসের ফিকির করে করে, কোরআন হাদিস নিয়ে গবেষণা করে করে দৈনন্দিন উম্মাতের বিভিন্ন সমস্যার সমাধান বের করা, উম্মাতের দৈনন্দিন বিভিন্ন সমস্যার সমাধান বের করা। এই চারটা চিন্তা ইসলামের মধ্যে পাওয়া যায়। কয়টা? এক নাম্বার কি বলছিলাম? মাওলার সৃষ্টি নিয়ে চিন্তা, মাওলার কুদরত নিয়ে, আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা। দুই নাম্বার পরকালের চিন্তা। কিসের চিন্তা? পরকালের চিন্তা। তিন নাম্বার উম্মাতকে জাহান্নাম থেকে বাঁচানোর চিন্তা। চার নাম্বার কোরআন ও হাদিস নিয়ে চিন্তা ফিকির করা, গবেষণা করা। এই চারটা চিন্তা ইসলামের মধ্যে পাওয়া যায়। এখন অনেকে বলবেন যে তাহলে এই যে কামাই রোজগার আয় উপার্জন করি, এইটা কোন ক্যাটাগরির মধ্যে পড়বে?
এটা আখেরাতের চিন্তার ক্যাটাগরির মধ্যে পড়বে। কারণ আপনার সন্তান আদিকে লালন পালন করা এটা ইসলামে আপনার কর্তব্য। কর্তব্য কি কর্তব্য না? আপনি যদি আয় উপার্জন না করেন তাহলে এই কর্তব্য আপনি পালন করতে পারবেন না, সঠিকভাবে আপনি দায়িত্ব পালন করতে পারবেন না। আর যদি আপনি এটা করেন তাহলে আপনি সঠিকভাবে আপনার কর্তব্যকে পালন করতে পারলেন, আপনি নাজাত পেয়ে যাবেন। এটা আপনার নাজাতের কারণ হবে। এজন্য আয় উপার্জন এটা হলো আখেরাতের চিন্তা। আয় উপার্জনের চিন্তাটা কি? আখেরাতের চিন্তা। কারণ মুসলমান সব কাজ করবে কার জন্য? কার জন্য? আল্লাহর জন্য, আখেরাতের জন্য। মুসলমানের সব কাজ হবে কি? ইবাদত। এজন্য এর বাহিরে ইসলাম।